এই যে গেমিং, এই খেলনাটার মধ্যে আব্দুল্লাহ এখন উঠবে। সবাই এক এক করে কিন্তু ঢুকে যাচ্ছে। আর আমরা পৃথিবী ছেড়ে চলে আসলাম ওখান থেকে। আর এই খেলনাটা অনেক সুন্দর। কি হয়েছে, এটা উঠা যাবে না।
বাচ্চারা উঠাচ্ছে না।
আর এটার মধ্যে বাচ্চাদের এলো নাই,
আর ড্রিম হলিডে বাচ্চারা উঠে উঠছি।
এটা বড় মানুষের জন্য, কারণ ধাক্কাটা যে লাগে এটা সহ্য করতে হয়, এর জন্য বাচ্চাদের জন্য এটা এলো না। যাই হোক, এখন আমরা আরেকটার মধ্যে উঠবো। আরেকটা কি আছে উঠাও, ওই যে ওইটার মধ্যে উঠাও।
মাথা ঘুরে আমরা না না দরকার নাই। মাথা ঘুরে
আরেকটা আছে তো নর্মালি, আরেকটা উঠাও, উড়ান যাবো তো।
ওরা কোথায় তুমি
হ্যাঁ না, ইয়ে নাহলে ইয়াটার মধ্যে উড়াইতা, ওই যে গোড়াটা
ওরা তুমি উড়াইছ?
ইয়া রাখা যাইব কিন্তু উঠটা যাক, টিকিট যেহেতু আছে। ওরা যাওয়ার জন্য এরকম করতেছে। আর বাচ্চা নিয়ে আইছি এত দূরে, তাড়াতাড়ি যাওয়াটাই বেটার, কারণ রাস্তাঘাট এখন বেশি একটা সুবিধা না। আব্দুল্লাহ এটার মধ্যে উঠবে। Good bye Comilla dinosaur park. আমরা।